সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি সোমবার চার আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। আর আমরা এখানে দেখছিলাম দুটো বেশ সুন্দর সাইজের অস্টাল জাতের ষাঁড় গরু।
না
গরু দুটো কিন্তু বেশ কিছুক্ষণ ধরে দেখা দেখি চলছে, দাম চলছে। দাঁত হইছে? দাঁত হইছে?
না না আগর আগর দাঁত হয় নাই,
আগর আগর দাঁত হয় নাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ
এবার কতগুলা কেনার উদ্দেশ্যে?
ভাই, এবার দেখতেছি যদি বুঝে হয় কিনবো, না হয় কিনবো।
যদি বুঝে হয় কিনবেন, নাহলে কিনবেন না।
ভালো কোয়ালিটি লাগবে।
ভালো কোয়ালিটি লাগবে।
হ্যাঁ, তার মধ্যে আছে মোটামুটি।
কি মনে হয় দাম, কি মনে হয়?
ভাই যেমনে সবাই বলতেছে বাজার মন্দা, বা আপনাদের ভিডিও দেখে যেটা মনে হচ্ছে বাজার মন্দা, আসলে এনা আসার পরে দেখা যাইতেছে বাজার দেই চাঙ্গা চাঙ্গা।
হ্যাঁ চাঙ্গা। কি রবিকুল ভাই
এ ভাই দাম তো চাইবে ভাই,
যেমনে দাম।
দাম চাবেই? হ্যাঁ
দাম চাইবে না যে এই গরুগুলো তিনশো ষাট দাম চাচ্ছে।
তিনশো ষাট দাম চাচ্ছে।
হ্যাঁ, উনার জিনিস
বাড়ির দাম চাই চারশো বিশ, আমরা তো দাম চাওয়া পারি না।
বাড়ির দাম চাইছিল চারশো বিশ।
চারশো বিশ, আমরা তিনশো ষাট চাইছি, বাইরে তাতে চমকিছে।
কারণ ওরা চাইবে, ঠিক আছে না?
হ্যাঁ চাইবেই,
যেরকম আমি তিনশো ভাঙতে বলছি, হ্যাঁ যদি ভাঙে তাহলে আলাপ করা যায় আর
তিনশো ভাঙতে বলছে। যদি ভাঙে তাহলে আলোচনা করা যায়। ভাই কি আলোচনা আগানো যায়?
না ভাই, তিনশো ভাঙবে
এ কেমন হইলো তাহলে? তিনশো ভাঙে আর চারশো বিশ। আগর বয়সে দুটোই।
অনেক টাকা বেচা হবে ভাই, এক একটা করে পাঁচশো এক তৈরি হবে।
এই লোকটাকে আমরা সহ সহ করে দিচ্ছি।
ছশো করে দিচ্ছেন, ব্যবহারে দাম কম।
এই লোকটার ব্যবহারের দামটা কম চাইছি। হ্যাঁ ব্যবহারে।
তা আজকে দিয়েছেন না কেন?
তা আজকে এখন আজকে যে কি হয়েছে লোকটার সাথে
হ্যাঁ
সর লাগবে ডানি রে
বোঝেন নাই কথাটা, কি হইবে আর
কি হয়েছে তাহলে বলেন? এত দিলেন আগে, আজকে দিব পাচ্ছেন না।
পারছে না, কেনা জিনিস আমার না, কোনোদিন দু হাজার টাকা লাভ করে পারেনি ওনার কাছে।
হুম দুই হাজার টাকা লাভ করতে পারেন নাই?
না ওনারা আমাদেরকে মারে,
হ্যাঁ আপনাদেরকে মারে, এটা কেমন কথা?
কিন্তু তারপরেও ভালো লোক,
তারপরও ভালো দেন,
ব্যবহারটাই ভালো, ব্যবহারের উপর।
ব্যবহারটাই ভালো না?
আরে ভাই তুই দেখ তলে গেছিস তুই,
চলে গেছে দেখি দেখি।
দেখেন
হ্যাঁ না ঠিক আছে। গরু দুটো একের, এটা মানতেই হবে। হ্যাঁ কিন্তু দামে তো পোষাইতে হবে। আর এটা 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 ভাই এটা
এটা একশো পঁচাশি চাওয়া,
পঁচাশি চাওয়া, বেচা
ষাট পার হওয়া লাগবে।
ষাট পার হওয়া লাগবে। এক লাখ ষাট পার হলে এটা দিবেন। এক লাখ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া।
এটা তো ব্যস্ত দুটো নাকি
কত কত গেল? কত গেল?
গরু খাওয়া দাওয়া চলাফেরা কোনো সমস্যা নেই ভাই।
ভাই? তিনশো ভাঙতে বলো ভাই, তিনশো ভাঙি কত নেবে?
তিনশো ভাঙতে বলে তিনশো ভাঙানো যাবে না।
চল্লিশ করে দিন চল।
তিনশো চল্লিশ,
হ্যাঁ
তিনশো চল্লিশ,
কে রে রফিকুল, কোনটা মারলি তুই আমারে?
তিনশো চল্লিশ।
আসবেন, টেনশন করেন কে?
হ্যাঁ আর তিনশো ভাঙাইতে
আর ওইটা আলাপ করছেন? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দিলে দাও, হ্যাঁ চিপেন না তো।
ওই কথা কইছি।
হ্যাঁ ভাই, এখন চাওয়াটা বড় কথা না, বড় কথা নেওয়াটা বড় কথা। ঠিক আছে, দশজন কবি একজন নেবে, কারণ গরু এই উনি যে আছে এবার ধরে ভাই পাঁচবার আসে,
আচ্ছা, আমরা গরু দেই না আমরা।
পাঁচবার। কোথায় যাবে?
পাঁচবার। এটা কুমিল্লা চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর।
হ্যাঁ চাঁদপুর।
এর পাশে দেখছি আমরা আরো একটা গরু দেখা দেখি চলছে। এই গরুটা দুই দাঁত ভাই, দুই দাঁত রানিং, দুই দাঁত রানিং, দুই দাঁত বয়স।
দুইটা
কত ভাই, কত চাইছে?
পঁয়তাল্লিশ
একশো পঁয়তাল্লিশ। কত রফিকুল ভাই?
সতেরো বলছি,
সতেরো। একশো পঁয়তাল্লিশ আর একশো সতেরো। এই যে এটা দেখা দেখি চলছে, দাম চলছে। কত শেষমেশ?
চল্লিশ চাইছি আমি ভাই, চল্লিশ বেচা পঁয়ত্রিশ পর্যন্ত দেওয়া যাবে।
মানে বেচার দামটা কত হবে? পঁয়ত্রিশ। ওজন কেমন হবে?
ওজন পাঁচ মন পার হবে, পাঁচ মন পার।
কত? পাঁচ মণ পার। এখানেও একটা দেখছি, দেখা দেখি চলছে, দাম চলছে। এটা একটা শাহিওয়াল ষাঁড় গরু।
পাড়া কই দিয়ে ফেলে যাও।
নাম করছো
ঠিক হয়েছে
না এবার তোমার সঙ্গে অন্য লোক হলে দাম চাইছে, দাম করছে
কত রফিকুল ভাই, কত কি বলা হলো শুনি?
দাম চাইছি পঁয়ষট্টি
তিরিশ ভাঙতে বলছে।
পঁয়ষট্টি চাওয়াত আর তিরিশ ভাঙাতে বলা হলো।
চাইছি।
হ্যাঁ তিরিশ ভাঙাতে বলো।
বলো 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 বলিলে কারা করতে
পঁয়ষট্টি চাওয়া, এক লাখ তিরিশ ভাঙাইতে দাম বলা হয়েছে এই গরুটা।
হ্যাঁ না
ওজন কেমন আসবে একটা আইডিয়া দেন তো।
ওজন তো ভাই আমাদের দিনাজপুরের মাপে আছে ছয় মন, ওই বাইরে সাড়ে পাঁচ মন।
না, দিনাজপুরের বাবার বাইরের মাপ কি ওজনও কম বেশি হয় নাকি?
তফাৎ আছে, তফাৎ আছে, তফাৎ আছে।
কিভাবে তফাৎ আছে?
গরুটা চাইলে বসে যাবে না, ওইদিকে বসে যাবে না, বসে যায়, হ্যাঁ বসে যায়, ওজনটা শুকিয়ে যায়, ওজন শুকিয়ে যায়।
ও যাইলে একটু একটু মানে শুকাই যাবে,
অবশ্যই চিটাগাং জন যাবে, বাইরে জন যাবে, শুকিয়ে যাবে একটু। হ্যাঁ এটা না ওজন আর ওইটা ওজন, অতিরিক্ত হাড্ডি বাদ দে, হাড্ডি বাদ দে, হ্যাঁ হাট বাদ দে না, হ্যাঁ
একটু কমে যাবে। ও ওখানে হাড়টার বাদ দেয়, শুধু গোস্তটা ধরে, আর আপনারা হাড়টার সব ধরেন, সব ধরেন।
সব ধরে মাথা মুথা সব ধরি আমরা।
না ঠিক আছে।
এই চলো আনিগঞ্জ যাবো, এই এই আনিগঞ্জের হাট যাবো, চলো।
কত কত
জোড়াটা বলছি,
কোনটার সাথে? এটা এটা কত কত দিলেন?
জোড়াটা চল্লিশ বলছি।
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ দুই লাখ চল্লিশ।
আর শেষমেশ কত ধরে রাখছে ওনারা?
কি বলছি তোমার সঙ্গে আমরা কি বিক্রি না বলো,
কত চাই শেষে?
মেলা দাম চাই ভাই, সত্তর চাই, দুই লাখ, দুই লাখ সত্তর।
সত্তর। দুই লাখ সত্তর আর দুই লাখ চল্লিশ, এই দুটো দেখা দেখি চলছে, দাম চলছে। তো রফিকুল ভাই কি অবস্থা, কি লক্ষ্য করলেন আজকে বাজার?
ভাই লক্ষ্য বলতে কি সোমবারে বাজার তো ভাই গরুর দাম ছাড়তেছে না, দাম ছাড়ে না, কিন্তু এখন ওরা চাইলে তো হবে না, কারণ আমাদের তো কিনতে হবে, বুঝলেন নাই?
হ্যাঁ, দাম ছাড়ে না। হ্যাঁ, এর মধ্যে ধীরে সুস্থে কিনতে হবে।
হ্যাঁ ধীরে আস্তে কিনবো, কারণ ভাই তো এবার নতুন না, ভাই এবার ধরো পাঁচবার আসলো, ঠিক আছে, যেটা পত্তা করে কিনলে আবার আসবে, ওই জন্য ভাইয়ের চোখে খাচ্ছে না, ওই জন্য আমরা এখনো কিনে নিই।
হ্যাঁ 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 হ্যাঁ
যে কটা দাম বলছি এই কটা গরু আমার আমার মাপে আমি বলছি, কারণ ওজন হিসাবে মালটা কিনতে হবে, নিয়ে যায় যেন দশ টাকা ব্যবসা করে যেন আবার আসতে পারে, ওই হিসাবে দাম দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তা তো। আচ্ছা আচ্ছা,
যদি ওরকম হয় তো কিনবো, আর না হলে শেষ হাটে দেখবো, শেষ হাটে দেখবো।
শেষ হাটে দেখবে।
কিন্তু কাস্টমার নাই, গরু পরে আছে।
আচ্ছা, মানে যদি সস্তায় মনে হয়, আপনি নিজের মাপের মতো মনে হয় তাহলে কিনবেন, না হলে কিনবে না।
হ্যাঁ অবশ্যই, নাহলে কিনবো না, কারণ কিনলে তো হবে না, একটা গরুর পিছনে তিন হাজার খরচ আছে, কারণ ওরা তো নিয়ে যায় বেশি খাবে।
হ্যাঁ, তা তো খরচ আছে। আচ্ছা আচ্ছা, বর্তমানে বাজারটা কেমন লক্ষ্য করলেন?
বর্তমানে বাজারটা কমে আছে, কিন্তু ওরা দাম চাচ্ছে বেশি, দাম চাইলে তো হ্যাঁ, কারণ সবাই তো সকালবেলা আসে লস করবে না, কারণ ওরা দেখে শুনে লস করবে, কেউ লাভ করবে, আর ওই হিসাবে কিনতে হবে।
দাম চাচ্ছে, এর মধ্যে দাম ভেঙে ভেঙে নিতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিনতে হবে। আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন কন্টিনিউ।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাসায় আছে এক ভাইয়ের গরু আছে, লাইভ ওঠা যাচ্ছে আর কি, করস গরুটা তিনশো ষাট, আর যেটা আপনার পালার গরু শাহিওয়াল তিন চারশো দশ, আর গাভি যদি কেউ নেয় ওটা পনেরো টাকা পর্যন্ত দেওয়া যাবে, তিনশো পনেরো, তিনশো পনেরো ইনশাল্লাহ দেওয়া যাবে।
বাসায় আছে কতগুলো গরু? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো দশ, পনেরো টাকা তাহলে দেওয়া যাবে। তিনশো পনেরো গাভীটা দেওয়া যাবে।
হ্যাঁ তিনশো পনেরো গাভিটা দেওয়া, তিনশো ষাট, চারশো দশ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া সম্ভব।
আর ক্রস তিনশো ষাট, আর শাহিওয়ালটা চারশো দশ। কেউ যদি চায় বডি ওয়েটে দেওয়া সম্ভব, তাছাড়া এমনি কিনলেও কেনা সম্ভব।
হ্যাঁ ভাই, ভাই কিনছি তো দশটা কিনছি, কালকে হয়তো ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four. হ্যাঁ ভাই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।